Hello first my blog video. তো বন্ধুরা এই যে দেখতেছুন আমরা বর্তমান চর আইছি, চর কিন্তু abortion করে দিছে। বর্তমান আমরা এনে আছি। তে আমরা ডিটেল আজ সব কিছু আনারা দেখায়াম, ফার্স্ট ক্যামেরা দেয়া মানে চরটা কিভাবে চলতেছে, মানে কিরম খালি, মানে কিরম খালি। আমরা বর্তমান ফরেস্টরের ক্যামও আছি, দেখতাছুন এই যে তাগর ক্যাম, এটা তাগর ক্যামও বর্তমান আমরা আছি নয়া খাড়া। তে আজ চরের অবস্থাটা দেখতেছুন তো সব খালি দেখা যাইতেছে, সব খালি, একটা গাড়ি বাড়ি মানে। তা আমি আনহের কইতাছি আজ আনহের আমরা বাডুলি চর থেকে কইতাছি, বাডুলি মানে বাডুলি চরটা কিবা abortion করে ওরা নিয়েছে, জায়গা কটা জায়গা লয়ে abortion করা হয়েছে। আনারা ফার্স্ট ক্যামেরা দেখাইরা অবশ্যই আমি আজ দেখাইবাম, আনারা ভিডিও লাগিয়ে দেখুন, আনারা দেখতে। তা আমি কিছু জুম করে টানতাছি, সাইডে সাইডে মেডেতে কিছু জুম করে টানতাছি, দেখুন আনারা কিরকম জায়গা খালি। আমরা আইছি মনের মধ্যে খুব ডর ভয় করতেছে, বাঘ কিবা বহুত জন্তু থাকবার পা। তা আমরাও সাবাস করে আইছি মানে দশ মিনিটের লাগিয়া। অবশ্যই আমার প্রবাসের বায়ানছিরা কেলা কই থাকুন, মনত বহুত দুঃখ লয়ে ঘুরতাছুন, বাপ মা উড়াই দিছে, বাপ abortion করে দিছে, বাপ মা কই আছে কই না আছে, তার যা ডিটেল আমি চরের অ্যাবকশনের দাম দেখায়াম। অবস্থাটা দেখুন, দেখছুন সব খালি, সব খালি। এই যে এই যে এই যে এই যে আরেকজন দেখতেছুন, আমরা দুজনই আইছি, মানে মনের মধ্যে বহুত ডর ভয় লয়ে আইছি। মানে এই যে হরস বর্তমান দুইজন আইছি, ওখানে আমরা যাওয়া বোকা আটটা আটটা যাই আমাকে সেই ন অল্প একটু সেই বা গাড়িটা থইছি, মানে নয় একটা বাড়ি বইছে কিবা পয়সা ময়সা দেয়া বুধ মানে ঘুষ টুস দেয়া বুধ একটা বাড়ি বইছে, সেই আমরা গাড়িটা থইয়া আমরা চারিখানে রাউন্ড লইয়া মানে তেইন্দা যায় হগলে রাস্তা তুলবাম, রাস্তা তোলার পরে যাই বাদে ডান সাইডে একটা বাড়ি আছে, এই বাড়িতে আমরা গাড়িটা থইছি। তাহলে আর বিরত লাগে তখন আর ঘোরায় ঘোরায় দেখাই, দেখুন কিরম জায়গা খালি, একদম সব খালি। এই যে হেমুকদা গাং গাং যায়, এই যে দেখতেছি দুইটা না তিনটা এ দুইটা বাড়ি বইছে। তো বর্তমান কিন্তু গাঙ্গ যাইতেছি, ভিডিওত লাগে তখন যে দেখ পাইন ভিডিওটা, গাঙ্গ যাওয়া হইতেছে বুঝুন, পুরা জুম করে টানছি। তাই পড়ছি বেশি সময় নাই, আধা ভিডিওটা অবশ্যই আনার লাগে আমার প্রবাসী বাঞ্চিরা কেরালা থাকুন কেউ খোঁজ খবর লইতে পারেন না, সরে আর কিবা আগে সর আগে পরে সর আসলেন মনে বহুত দুঃখ লই ঘুরতেছুন, সরটার abortion করে দিছে, তা জান হেরার লাগে ভিডিওটা লইছি। দেখতেছুন গাঙ্গের কানি তাই ফুরছি, কতজনে কেরালা কতজনে কতজনে কাজে লাগতাছুন, একজনে কইতাছে গাঙ্গ পানি নাই, আরেকজনে কইতাছে আছে, তুই জানস তুই জানস। তে যে লইছি ওখানে সব কিছু ডিটেল আনারা বুঝালবেন গাঙ্গ পানি আছে না নাই, অল্প অল্প। এই যে জীবন চিল্লার টিকিট, এই যে হেরার দেখছেন সব খালি, একটা হইন নাই। গাংটা দেখে জুম করে টানতাম কি কি অবস্থা রে। ভিডিওটা দেখে বোধ বহুত মানুষ খুশি হয়েছেন, কেরালা যারা থাকেন তারা বোধ খুশি হয়েছেন। তা খুশি করবার লাগে আমি দশ মিনিটের লাগে আয়া মনের মধ্যে বহুত ডর লই আহারে ভিডিওটা দশ মিনিটে পাঁচ মিনিটের একটা ভিডিও করছি। তা আনহারা আমি খুশি করলাম, আনহারা আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, তাই আমি খুশি।